টাইলস, এগুলা ছাব্বিশে ডিজাইন, ছাব্বিশে ডিজাইন পেয়ে যাইতেছেন পঁচিশে।
ছাব্বিশের ডিজাইন। আচ্ছা, এটা কিন্তু
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
আজকে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট কেউ দিতে পারবে না আমার চেয়ে কমে।
আচ্ছা
এই যে দেখেন একটা কত সুন্দর চমৎকার ডিজাইন, মানে ডিপ অ্যাশের ভিতরে একদম স্টোন বডি টাইলস, সম্পূর্ণ পাথর।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন, পাথর বডি,
পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা ম্যাট ফিনিশিংয়ের ভিতরে খুবই চমৎকার matte finishing, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
matte finishing, per square feet,
এই যে দেখেন আরেকটা টাইলস খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet
এগুলো হচ্ছে প্যাকেট ছাড়া খোলা মাল, শতকরা টেন পার্সেন্ট মালে টুকিটাকি কোনা কানায় সমস্যা থাকবে।
থাকতে পারে।
জি, এই যে দেখেন আরেকটা টাইলস কত সুন্দর চমৎকার ডিজাইন, এটাও ছাব্বিশের ডিজাইন, এটাও ছাব্বিশের ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা per square feet.
আচ্ছা দেখেন, বাষট্টি টাকা per square feet,
এই যে দেখেন আরেকটা টাইলস ম্যাট ফিনিশিংয়ের ভিতরে খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা per square feet.
per square feet,
এই যে দেখুন আরেকটা টাইলস কত সুন্দর টাইলস, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন, একদম high glossy nano polish tiles, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
একেবারে হাই গ্লোসি। আচ্ছা।